হ্যালো, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে পেঁয়াজকালি এবং ধনেপাতা ব্যবহার করে কি সুন্দর একটি রান্না করা যায়
সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ধনেপাতা আর পেঁয়াজকালি ভালো করে কেটে ধুয়ে নেব। কড়াইতে তেল গরম হলে জিরে দিয়ে দেব। যখন জিরেটা ভাজা ভাজা হয়ে যাবে তখন জিরেগুলো তুলে নেব। এই জিরেটাই আমি সব শেষে বেটে সবজিতে দেব। দেখুন ভাজা হয়ে গেছে, মোটামুটি লাল লাল হয়ে গেছে। জিরে ভাজা হয়ে গেছে। জিরেটা তুলে নেওয়ার পর এবার ফোড়নে দিয়ে দিলাম রাঁধুনি জিরে আর শুকনো লঙ্কা। এবার সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে কুমড়ো, আলু আর দিয়ে দিয়েছি টমেটো। ভালো করে নেড়ে চেড়ে নেব। অন্যদিকে আমি মাছ ভেজে নিয়েছি। এই দেখুন মাছ ভাজা। সবজির মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদটা প্রতিবারের মতোই একটু দেরিতেই দেব, কারণ হলুদ দিলে কড়াইতে লেগে যায়। এবার দিয়ে দেব পেঁয়াজকালি। পেঁয়াজকালি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। হলুদ দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে দেব জল। জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা তুলে যখন দেখলাম যে জল ফুটে গেছে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। সাবধানে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার দিয়ে দেবো কুচনো ধনেপাতা।
একটু চিনি দিয়ে দিয়েছি। এবার ভাজা জিরে বেটে নেব। যে জিরেগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা জিরেটা বেটে দিয়ে দেব। আপনারা চাইলে একটু মশলা দিতেও পারেন, একটু আদা জিরে, আবার চাইলে এরকম সাধারণও রান্না করতে পারেন। আদা জিরে বাটা দিলে ফোড়নে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলে ভালো হয়। জিরে বাটা হয়ে গেছে, জিরে বাটা দিয়ে দিলাম। আমাদের রান্না মোটামুটি শেষের পথে। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করবেন। Thank you so much for watching.